রাসুলস বলছেন স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে এক তার মানে ও স্বামী এক যেমানের নিজে সেমানের সে মানের বউকে যেমানের নিজে কাপড় পরে সে মানের বউকে তিন বউকে কটু কথা না বউকে কটু কথা বলতে হবে না বলতে হবে না তোমার ঠোঁটটা মোটা বলতে হবে না তোমার রংটা কালো একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর ভালোবাসবে না এমনি তো কম বুদ্ধির মানুষ রাত দিবে প্রশংসা প্রিয় মানুষ বলছেন কটু কথা বলবেন না দাফটা উঁচায় কথা বলবেন না বলবেন তোমার মতো কোনো মেয়ে দেখি না তুমি সবচেয়ে আমার কাছে ভালো চাল চলনে আমি খুবই খুশি কটু কথা বলবেন মুখের ওপরে মারবেন না নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না ফুফুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না এখানে সেখানে যেতে পারে না হাটবাজারে যেতে পারে না কাপুরুষের স্ত্রী যেতে পারে